আজকে চলে আসছি গজনি অবকাশে। এখানে ঘুরতে এসে একটি ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। সে ভাই আমাকে ডাক দিয়ে কিছু কথা বলতে চাইলো, তার মনের আবেগগুলা আমাদের সামনে প্রকাশ করব, আপনারা কথাগুলো শুনবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি গান্ধীগাঁও, উত্তর গান্ধীগাঁও। আমরা এই যে বনের কাছাকাছি আমাদের জায়গা সম্পদ বাড়ি ঘর, আমরা কিছু গরু বাছুর পালি, ফসলও তো খায় খায়, তারপরে মনে করেন গরু বাছুরও ধরেন হাতি মারি ফেলায়, তারপরে মনে করেন মানুষও মারি ফেলায়। আঙ্গুর খুব আজাবে আছে আমরা বর্তমানে, কি খাই কি দাই এলে নানান টেনশনে আমরা আরো বেশি দুর্বল হয়ে গেছি।
হুম
এটা যদি সরকার যে কোনো একটা গুরুত্বপূর্ণ একটা ব্যবস্থা করে তাহলে হয়তো আমরা একটু রেহাই পাবো, এটা থেকে একটু মুক্ত পাবো।
হুম হুম জি
কিন্তু সরকার তো কোনো বিধি ব্যবস্থা করে না,
হুম
এই তো সমস্যা। গরু বাছুর গুলো আমার ক্ষতিগ্রস্ত করে, ধরে মারি হেলায়, আসার মারি মারি হেলায়, মানুষ মারি ফেলায়, জায়গা ফসল খায়, তাহলে কিরকম আজাবে আছি, বাড়ি ঘর ভাঙ্গে, খুব কষ্টতে আছি আমরা।
হুম হুম জি, অনেক কষ্টেতে আছেন, হুম হুম এটা এটা আসলে আপনাদের যে ফসলি আবাদ, সেই আবাদগুলো হাতি এসে নষ্ট করে ফেলে, খায়া জায়গা,
নষ্ট করে খাইয়ে যায়। লাস্টে যদি মনে করেন যে ধান তো খাবো খাবোই, লাস্টে বাড়ি ঘরও ভাঙে, মানুষ মারে, খুব জ্বালা আছে।
মানুষ মারে, জি।
এটা সরকার যদি কোনো একটা বিধি ব্যবস্থা করতো তাহলে মনে করেন আমরা একটু রেহাই পাইতাম।
এখানে আপনাদের এই পর্যটক কেন্দ্রে আসা কোনো নেতা, কোনো এমপি মন্ত্রী আপনাদেরকে এসে কি কোনো সহযোগিতা করেছে?
না, এক এক করার মধ্যে একমাত্র এমপি রুবেলি কিছু অনুদান দেয়া যায় আমাদের, একটু সাহায্য করে, একটু তেল দেয়, হয়তো লাইট দেয়।
হুম জি হুম
আর ঝিনাইগাতি একটু তাহের মেম্বার আছে, ওই তাহের মেম্বারও কিছু লাইট দিচ্ছে আমাদেরকে, এই লাইট দিয়ে আমরা হাতি তাড়াই,
হুম যাক, রুবেল এমপি আপনাদের আশা সহযোগিতা করে, যাক যাক, আপনারাও হুম আপনারাও তার পাশে থাকবেন, যে আপনাদেরকে সহযোগিতা করবে আপনারা সবসময় তার পাশে থাকবেন।
সহযোগিতা করে, পাশে থাকে, তাহের মেম্বারও পাশে থাকে। হুম, অবশ্যই আছি, অবশ্যই আছি, আমরা জান প্রাণ দিয়ে হলো আছি।
যাক, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। আর যারা সরকারের সরকারের কর্মকর্তা আছেন, জেলা প্রশাসক আছেন, আমাদের এই সরকারের নেতাকর্মী যারা আছেন, তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, এই অসহায় ভাইদেরকে আপনারা সহযোগিতা করেন। তারা অনেক অসহায় অবস্থায় আছে, হাতি আইসা তাদের অনেক ক্ষতি করে। আপনারা এটা একটা পদক্ষেপ নেন, এই পদক্ষেপটা নিয়ে তাদেরকে একটু এইখানে শান্তিভাবে বসবাস করার জন্য আপনারা একটু দেখেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ।